আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নোটকয়েনের আরেকটি গিভওয়ে নিয়ে চলে আসলাম। এখানে টোটালি 5 মিলিয়ন NOTCoin giveaway করা হবে। এখানে র্যান্ডমলি 1000 জনকে সিলেক্ট করা হবে। আর এখানে পার উইনার 5000 নোটকয়েন পাবে, যেটার ভ্যালু বর্তমানে $78 প্লাস। সো অফারটিতে জয়েন করার জন্য নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এরপর জয়েন নোটকয়েন কমিউনিটি এখানে ক্লিক করবেন। এরপর আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এরপর ফলো নোটকয়েন অন এক্স এখানে ক্লিক করবেন। এরপর আপনি টুইটারটাকে ফলো করবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। এরপর কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এরপর আপনার ওয়ালেটটি সিলেক্ট করবেন। এবার কানেক্ট ওয়ালেট ইন এক্সপ্লোর এখানে ক্লিক করবেন। এরপর নিচে make a swap on STON.fi এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে উপরে দেখবেন ক্রস আইকন আছে, এই ক্রস আইকনে ক্লিক করে ব্যাক করবেন। তারপর নিচে অ্যাড লিকুইডিটি অন স্টোনফাই এখানে ক্লিক করবেন। এবার উপরে ক্রস আইকনে ক্লিক করবেন।